হ্যালো এভরিওয়ান, নতুন একটা মিনি ব্লগে সবাইকে অনেক অনেক স্বাগত। কে কেমন আছে অবশ্যই কমেন্ট করে জানাই। আমি আজকে এই দেখো দোকানও আই গেছি গিয়ে পাগলের মতন। তো কেন আইছি ওই সময় দোকানও, তো মিশোর থেকে একটা পার্সেল অর্ডার করছিলাম, পার্সেল আইছে। তো পার্সেলটা নেওয়াতে আমি দোকানও আইছি, পার্সেলটা এখন আনবক্সিং করে। আর আমার দেখো শরীর প্রজাপতি বইছে, মানুষকে প্রজাপতি বইলে নাহলে বিয়া হয়, তো আমার তো বিয়া হয়ে গেছে একবার, আর কিতা হইতো প্রজাপতি বইল। তো আমি দেখো মিশোর থেকে যে পার্সেলটা অর্ডার করছিলাম পার্সেলটা ঠিকঠাক আইছে।
না তো না গেলে
আর এই পার্সেলটা যদি কেউ নিতে চাও ডেসক্রিপশনে আমি লিঙ্কটা দিয়া দিব। পার্সেলটা খুব ভালো ক্রিমটা।
মিশো না ফ্লিপকার্ট।
বন্ধুরা আমি বাড়ি যেতাম, আমার বাড়ি যাইতে দিলে না। দেখো তো
হ্যালো গাইস, আপনারা কেমন আছেন সেটা ঠিক করতে হবে গাইস, বলবে তো ঠিক আছে গাইস, টাটা বাই বাই। না গাইস এখন আর ঠিক আছে, দোকানটাকে দেখিয়ে দেই। এই যে দোকানের মালিক দেখেন কি বলছে। এই যে শ্যাম্পু, এই যে শ্যাম্পু, শিকড় গাইস সব ঠিক লাগছে। গাইস ভালো আছো সবাই, কমেন্ট করে জানাবে গাইস। আমার তো ইচ্ছা ছিল গাইস এই ইউটিউব থেকে ফেসবুক থেকে টাকা কামিয়ে গরিব মানুষকে সাহায্য করব, কিন্তু তোমরা তো একটুকু হেল্প করো না, তাহলে কেমন হবে? একটু হেল্প করো, শেয়ার করো, কমেন্ট করো। যত বেশি শেয়ার হবে তত বেশি না গরিব মানুষকে সাহায্য করতে পারবো। আমাদের তো নিজের কোনো ক্ষমতা নেই যে মানুষকে সাহায্য করব, তো তোমরা তোরা তোমরা তোরা শেয়ার টেয়ার করে সাহায্য করো, তারপরে না মানুষকে আমরা সাহায্য করবো গাইজ। ওকে, আজকের মতো এখান থেকেই বিদায় নিলাম।
দোকান খোলা রাখি আমার নিয়ে বাড়িতে পৌঁছাইয়া দিরা, আর বাড়িতে পৌঁছাইয়া দিরা আমি না না করে আমি একটা যাইম একটা যাইম, তো তাই তো আর মানরা না, তাই আমার বাড়িতে পৌঁছাইয়া দেওয়া যাইরা। তো বাড়ি।
ভিডিওটা আজকে শেষ করে নতুন একটা ভিডিওটা দেখা হইব নতুন আর কোনো সময়।